চৌধুরী পরিবার বনাম চৌধুরী পরিবার বিরুদ্ধে একটি গ্রুপ সব সময় ওরা ষড়যন্ত্র করে। যে গোলাম আকবর খন্দকার, উনি তো রাউজানের রাজনীতি করে না, উনি রাউজানের কোনো মানুষজন ওনাকে চিনে না এবং উনি সবসময় বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করে। 29 তারিখ আমি মতিঝিল থেকে আবার ঢাকা মেট্রো রেলের উত্তরা যাই, আমার বাসা উত্তরা।
বিএনপি নেতা গোলাম আকবর খন্দকারের অনুসারী নাসিমউদ্দিন কর্তৃক মিথ্যা মামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে রাউজান পৌরসভার ৮ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সদস্য রেজাউর রহিম আজম।
গোলাম আকবর উনি রাউজান উপজেলা।
১৪ আগস্ট বিকেলে জলিলনগর এলাকায় আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী সাবেক এই কাউন্সিলর। তিনি বলেন,
অত্যন্ত দুঃখের সাথে আপনাদেরকে আহ্বান করেছি আজকের এই সংবাদ সম্মেলনের। বিগত 29 তারিখ এই রাউজানে তথাকথিত বিএনপি নেতা আগমন উপলক্ষে যে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং সেই পরিস্থিতি নিয়ে একটি ষড়যন্ত্রকারী মহল গোলা পানিতে মাছ শিকারের অপচেষ্টায় লিপ্ত। আমার কথা হচ্ছে, 29 তারিখ আমি সকালে চট্টগ্রাম থেকে সুবর্ণ এক্সপ্রেস যোগে ঢাকার উদ্দেশ্যে রওনা করি এবং 29 তারিখ আমি মতিঝিল থেকে আবার ঢাকা মেট্রো রেলের উত্তরা যাই, আমার বাসা উত্তরা। তো বিগত ওই দিন আমি ঢাকাতে অবস্থান করছি এবং ওইখানে থাকা অবস্থায় বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম এই যে গন্ডগোলের কথা এবং এই যে গোলাম আকবর খন্দকার, ওনার কথা বলতে গেলে একটু পিছনে যেতে হয়। এই রাউজান ঐতিহ্যবাহী রাউজান সামাজিক, রাজনৈতিক, শিক্ষা দীক্ষায় অগ্রসর একটি উপজেলা। এই উপজেলায় জন্ম নিয়েছেন ভারতীয় উপমহাদেশের নিখিল ভারত ছাত্র ফেডারেশনের সাধারণ সম্পাদক জননেতা মরহুম ফজলুল কাদের চৌধুরী এবং মরহুম ফজলুল কাদের চৌধুরীর অবর্তমানে এই রাউজানের নেতৃত্বভার শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর হাতে ন্যস্ত ছিল এবং এরপরে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে জননেতা আলহাজ সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যার পর জননেতা রাউজান তথা রাউজান উপজেলার মাটি ও গণমানুষের নেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী এই রাউজানের তৃণমূল পর্যায়ের রাজনীতি করে আসছেন এবং জনগণকে সাথে নিয়ে উনি এই রাউজানের উন্নয়নের জন্য দিনরাত কাজ করে গেছেন।
এরই ধারাবাহিকতায় এই যে রাউজান চৌধুরী পরিবার বনাম চৌধুরী পরিবার বিরুদ্ধে একটি গ্রুপ সব সময় ওরা ষড়যন্ত্র করে, সেই পাকিস্তান আমল থেকে ওরা ষড়যন্ত্রে লিপ্ত এবং তারই ধারাবাহিকতায় এই যে গোলাম আকবর খন্দকার, উনি তো রাউজানের রাজনীতি করে না, উনি রাউজানের কোনো মানুষজন ওনাকে চিনে না এবং উনি সবসময় বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করে। এই যে বিগত ফেসিস্ট সরকারের যে দোসরগুলো আছে, এই রাউজানে 17 বছর যারা নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, মানুষের বাড়িঘর লুট করেছে, মানুষের ব্যবসা বাণিজ্যে হামলা করেছে, সেই আওয়ামী ফেসিস্ট দোসরদেরকে সাথে নিয়ে গোলাম আকবর খন্দকার এই রাউজানে সব সময় অশান্তি বিরাজ করতেছে। এবং গিয়াস কাদের চৌধুরীর নেতৃত্বে এবং আমাদের যে 9 তারিখে যে জনসভা হওয়ার কথা ছিল, সেই জনসভাকে উদ্দেশ্য করে 29 তারিখ একটি র্যালি ছিল, শোডাউন ছিল র্যালি। এই র্যালিকে নস্যাৎ করার জন্য গোলাম আকবর খন্দকার ফটিকছড়ি, মিরেরসরাই, সীতাকুণ্ডা, হাটহাজারী থেকে কিছু ভাড়াটিয়া সন্ত্রাসী মাস্তান এনে এই সত্তরঘাটে হামলা করেছে আমাদের নেতাকর্মীদের উপর। এবং তারই ধারাবাহিকতায় এই যে দালাল নাসিম, নাসিমের অনেক স্টোরি আছে। এই নাসিম 1986 সালে ছাত্র শিবিরের সাথে জড়িত ছিল। এই ফটিকছড়িতে বিভিন্ন কেলেঙ্কারিতে জড়িত হওয়ার পর তাকে বাংলাদেশ জামাত ইসলামী তথা ইসলামী ছাত্র শিবির থেকে বহিষ্কার করে এবং বহিষ্কার করার পরে এই নাসিম কিছুক্ষণ জাতীয় পার্টি, কিছুক্ষণ বিভিন্ন এই অসামাজিক দলীয় দলের মধ্যে জড়িত এবং বর্তমানে সে গোলাম আকবরের সাথে এসে জড়িত হয়েছে এবং এসে এই যে সবার নামে একটা মিথ্যা মামলা আনয়ন করিয়াছেন। গোলাম আকবর সাহেব ওই দিন ঘটনার দিন নিজেই সাংবাদিকদের বলেছেন 50-60 জন লোক দুষ্কৃতকারী ওনার গাড়ির উপর হামলা করেছে, ওনার দলের সাথে নেতাকর্মীদের উপর হামলা করেছে। কিন্তু এই যে নাসিম, দালাল নাসিম, এখানে মামলা দিয়েছে 129 জন। যদি 50-60 জন লোকে ওনাকে হামলা করে থাকে, 129 জন কোথায় পেল? এবং এই যে একটা মিথ্যা মামলা আনয়ন করিয়াছেন, আমি 29 তারিখ যে ঢাকা গেছি, এটা আমার ঢাকা যাওয়ার টিকিট, বাংলাদেশ রেলওয়ের টিকিট, এবং আমি 30 তারিখ ঢাকা থেকে প্রত্যাবর্তন করি, এটা 30 তারিখের টিকিট। আর ওখানে গিয়ে ঢাকায় গিয়ে আমি যে এই মতিঝিল থেকে উত্তরা গেছি মেট্রো রেলে করে, ওইটার আমার ডকুমেন্ট আছে। এবং এই যে মিথ্যা মামলা দিছে, যথাযথ কর্তৃপক্ষের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করব, যেখানে আমি ছিলাম না এবং আর অনেকেই ছিল না, অনেকের নামে মিথ্যা মামলা দিছে।
সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা দিদারুল আলম তালুকদার, জেলা যুবদল নেতা মঞ্জুরুল আলম মঞ্জু, জেলা যুবদলের মৎস্য বিষয়ক সম্পাদক নিজাম উদ্দিন সুজন, শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, সাবেক ছাত্রনেতা রাসেল খান, দিদারুল আলম, সেলিম কোম্পানি, মোহাম্মদ শফি, কাজল কান্তি দে, সালামত উল্লাহ লেদু, তাজুল ইসলাম পলাশ সহ আরও অনেকে।
সমাপ্তি ঘোষণা করছি এবং সবাই।
Desk news, Smile TV, Raozan, Chattogram.